এত বেশি এত বেশি ভারী হবে, এই কালেমা শাহাদতটাই তার সব পাপকে উড়িয়ে দিবে এবং সে ভারী হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বিনিময়ে তাকে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্যই যাদের ঈমান আছে, ঈমানকে নিয়ে থাকেন, ঈমান বৃদ্ধি করেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ঈমান বৃদ্ধি করার তৌফিক দান করেন, আমিন। প্রথমত একটা পয়েন্ট, ঈমান কম এবং বেশি হয়, বাড়ে এবং কমে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো তারাই যখন তাদের সামনে আল্লাহর কথা উল্লেখ করা হয়, যখন তাদের সামনে বর্ণনা দেওয়া হয়, কোরআন এবং সুন্নাহ থেকে কিছু বলা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো ভয়ে কেঁপে ওঠে, অন্তরগুলো ভয় পায় যে আমাদেরকে জাহান্নামে যেতে হতে পারে, আল্লাহর সামনে দাঁড়াতে হতে পারে, জান্নাত পায় কি না পায়, কি যেন ফায়সালা আসে। যখনই আলোচনা হয় এই ধরনের কথা তাদের মনের মধ্যে জাগে, আল্লাহকে ভয় পায়। ভয় পান না আপনারা? আল্লাহর সামনে দাঁড়াতে হবে, ওসির সামনে না, ডিসিএসপির সামনে নয়, এই দুনিয়ার প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের সামনে নয়, মহান রব, মহান সৃষ্টিকর্তা, আপনার সৃষ্টিকর্তা, যাকে যিনি আপনাকে পাঠিয়েছিলেন ইবাদতের জন্য, তার সামনে দণ্ডায়মান হতে হবে। এই টেন্ডেন্সি, এই মানসিকতা যাদের মধ্যে আছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে অনেক ফজিলতের কথা বলেছেন। ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় পায়, আল্লাহর সামনে দণ্ডায়মানকে ভয় পায়, আমি আল্লাহ তাদের দুই বাগান বিশিষ্ট জান্নাত দান করব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে যারা ভয় পায়, মানে এই আলোচনা হলে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখনই তাদের ঈমান বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। আপনার কি মনে হচ্ছে, এখন কি আপনার ঈমান বৃদ্ধি পাইছে নাকি কমে গেছে? এই বলেন, ঈমান বৃদ্ধি পেয়েছে নাকি কমে গেছে? আলহামদুলিল্লাহ। বলেন তো মন ভরে আলহামদুলিল্লাহ। তাহলে বুঝতে পারলাম আমরা, মহান আল্লাহও বুঝলেন যে আমাদের ঈমান বেড়ে গেছে। তার মানে ঈমান বাড়ে, ঈমান বাড়ে, ঈমান কমে কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। ও আমার সাহাবীরা শোনো, কোন মুমিন যখন জেনা করে, জেনায় লিপ্ত হয়, জেনা করার সময় তার মধ্যে আর কোনো ঈমান থাকে না। হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, কখনোই সে মুমিন থাকে না যদি সে জেনায় লিপ্ত হয়। যদি ফরজ তরক করে, যদি ফরজকে নষ্ট করতে যায়, তার মধ্যেও ঈমান থাকে না। চুরি কি ফরজ কাজ থেকে তরক করা? চুরিটা তো স্বাভাবিক জিনিস, মদ খাওয়া স্বাভাবিক জিনিস, কিন্তু যারা বেপরদায় চলাফেরা করে তাদের মধ্যে ঈমান আছে কি না এটা বলা খুব মুশকিল। বিশাল বড় পাপ।
অনেক বড় পাপ। মা বোনেরা যারা, যদি আপনাদের কর্ণকুহরি আমাদের এই শব্দযন্ত্রের মাধ্যমে আপনার কাছে শব্দ আওয়াজটা পৌঁছে, তাহলে মনে রাখবেন, বেহায়াপনা, নির্লজ্জ, বেপর্দা ইত্যাদি এগুলো আপনাকে ছেড়ে দিতে হবে। নাহলে কিয়ামতের ময়দানে ইমানদার হিসাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না। তার মানে আল্লাহ নবী বললেন, যখন যে মদ খায় তখন সে মুমিন থাকে না, যখন সে জেনা করে তখনও মুমিন থাকে না, যখন সে ছিনতাই করে, ডাকাতি করে, চুরি করে তখনও সে ইমানদার থাকে না। ইমান তার মধ্যে থাকেই না যতক্ষণ পর্যন্ত আবার তওবা না করে ততক্ষণ পর্যন্ত ইমান ফিরে না। কত মানুষ মদখোর আছে, কত মানুষ চুরি আছে, চোর আছে, কত মানুষ ডাকাত আছে। কন্ট্রাক্টারি করতে গিয়েও তো চুরি করে, ওরাও চোর, মনে রাখবেন, ওরাও চোর। শুধুমাত্র রাতের বেলায় ওই বাথরুম থেকে বদনা চুরি করা এটা চোর নয়। যারা বাংলাদেশের আমার এই সোনার দেশটাকে ভেঙ্গে চুরমার করে এবং খেতে খেতে ব্যাংক ট্যাঙ্ক সহ সব লুট করে ধ্বংস করে দিয়েছে, এরা চোর, ডাকাত, ছিনতাইকারী। একই হাদিসের মধ্যে তিনটা কথাই আছে, তিনটা একই ব্যক্তির সাথে তারা সম্পৃক্ত। এরা চোর, এরা ডাকাত, এদের মধ্যে ঈমান নাই। যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে তওবা না করবে ততক্ষণ পর্যন্ত ঈমান ফিরে আসবে না। সম্মানিত উপস্থিতি, আমরা ঈমান বৃদ্ধি করার কয়েকটা উপায় নিয়ে আলোচনা করি। এক নাম্বার, মারিফাতুল্লাহি আযজা ওয়া জাল, মারিফাতুর রব। যদি আপনি ঈমানকে বৃদ্ধি করতে চান তাহলে আল্লাহকে চিনতে হবে। কাকে চিনবেন? আল্লাহর পরিচয় সম্পর্কে জানতে হবে। এটা হচ্ছে এক নাম্বার। আপনি এটা জানার পরে যদি মারা যান, কোনো আক্ষেপ নাই, কোনো সমস্যা নেই। আপনার আল্লাহ সম্পর্কে যদি ভালো ধারণা থাকে, আল্লাহ সম্পর্কে যদি ঈমান আপনার মজবুত থাকে, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি চিনার মতো চিনতে পারেন, অতঃপর মারা যান, তাহলে আপনার সালাত, সিয়াম, হজ, যাকাত, কুরবানি, দান সাদকা, কোরআন তেলাওয়াত, জিকির আজকার ইত্যাদি যত যা কিছু আছে মহান আল্লাহকে চিনার কারণে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওইগুলো মাফ করে দিতে পারেন যদি আপনি আল্লাহকে চিনে থাকেন। কারণ আমরা হাদিসে পড়েছি, যদি আল্লাহকে চিনে থাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এই জন্য এক নাম্বার হলো মারিফাতুর রব। একজন সাহাবী উসাইরিম, উসাইরিম যুদ্ধের ময়দানে মারা যাচ্ছেন, মুমূর্ষু অবস্থায় কথা বলেন। সাহাবীরা বলেন, কি ব্যাপার উসাইরিম, তুমি এখানে কেন? আমর ইবনে সাবিত আল উসাইরিম নাম, উনি মারা যাচ্ছিলেন। সবাই জানে এ হলো সুদখোর, এ হলো বেঈমান, এ কাফের, এ মুনাফিক, যত খারাপ গুণ আছে তার মধ্যে। এই লোক মুসলমানদের দলে এসে কিভাবে মারা যায় উহুদের ময়দানে? সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, উসাইরিম তুমি এখানে কেন, তুমি এখানে কেন? তখন তারা বলল, না, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া কাতালতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার বন্ধুরা, মনে রেখো মুসলিমরা, আমি ঈমান এনেছি একাকী, আল্লাহর নবী সাক্ষাৎ পাই নাই, আমি একাকী ইসলাম গ্রহণ করেছি, আল্লাহর নবী সাক্ষাৎ পাই নাই, সালাতেরও সময় হয় নাই, ঈমান গ্রহণের পরে আমি আল্লাহর নবীর পক্ষ নিয়ে যুদ্ধ করেছি। ফাসাবতু কামা তারাউনা, অতঃপর আমি ইনজুর্ড হয়েছি, আহত হয়ে গেছি, যেমন তোমরা আমাকে দেখছো। ফামাতা মিন ওয়াক্তিহি, কথাগুলো শেষ হলোই না, তার আগেই তিনি মারা গেলেন। সাহাবীগণ ওই কাফের বেঈমান সম্পর্কে কোনো তথ্য পেলেন না, এ মুসলিম নাকি অমুসলিম। সাহাবীরা সবাই আল্লাহর নবীর কাছে গেলেন, সবাই গেলেন। ফাজাউ বিহি ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারু মা ক্বাল, ও যা বলল সব খবর আল্লাহর নবীর কাছে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তার লাশ আমরা কি মুসলিম হিসাবে দাফন করব নাকি অমুসলিম হিসাবে তাদের লাশটা শিয়াল কুকুরের জন্য ছেড়ে ফেল ছুড়ে ফেলবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জবাব দিয়েছিলেন জানেন? চমৎকার ঐতিহাসিক জবাব। আল্লাহর নবী বললেন, আল আন হুয়া ফিল জান্নাত। ও সাহাবীরা, তোমরা যে উসাইরিমের কথা বলো, সালাত আদায় করে নাই, সিয়াম পালন করে নাই, সালাত তো দূরের কথা, একদিন সেজদাও দেয় নাই, একবার রুকু করে নাই, এক টাকা দানও করে নাই, একদিন সিয়ামও পালন করে নাই, কোনো কাজ করে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ দয়ায় সে এখন জান্নাতি হয়ে গেছে, সে এখন জান্নাতের সদস্য। সুবহানাল্লাহ। ঈমান, ঈমানের কারণে সে জান্নাতি হয়ে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এটা এটা সহিহ বুখারীর অংশ, যে ইয়া রাসূলুল্লাহ ওয়ালাম ইউসাল্লি লিল্লাহি কাত, ও তো কোনোদিন নামাজই পড়ে নাই, ও কিছুই করে না, ও জান্নাতি হয় কিভাবে? আমার নবী বললেন, আমিলা কলিলা উজিরা বিহি কাসীরা, ও অল্প আমল করলেও আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে যে বড় পুরস্কার তা হলো জান্নাত, সেই জান্নাতের জন্য তাকে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনলেই লাভ, আল্লাহকে চিনবেন, খলাস। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, বান্দাদের মধ্যে যারা আলেম কেবল তারাই আল্লাহকে চিনে, আল্লাহকে ভয় পায়। প্রশ্ন হলো, এই আয়াত, আয়াতটা ঠিক আছে, অনুবাদও ঠিক আছে, ইন্নামা নিশ্চয়, ইয়াখশাল্লাহ আল্লাহকে ভয় করে, মিন ইবাদিহি বান্দাদের মধ্য থেকে, আল উলামা যারা আলেম, আলেমরাই কেবল আল্লাহকে ভয় করে। এখন আপনাদের প্রশ্ন হলো, আমরা তো সবাই আলেম না, কেউ আলেম, কেউ আলেম না। তাহলে কি যারা আলেম না তারা কি আল্লাহকে ভয় করে না? আপনারা কি বলেন, ভয় করে না কি করে না? করে। কিন্তু এই আয়াতের অর্থ হলো মহান আল্লাহকে যারা চিনে, মহান আল্লাহর পরিচয় সম্পর্কে যারা জানে, মহান আল্লাহর ক্ষমতা সম্পর্কে যারা জানে, মহান আল্লাহর শাস্তি সম্পর্কে যারা জানে, আল্লাহ রাব্বুল আলামিনকে তারাই চিনে, তার মানে তারা আলেম। আপনি যদি আল্লাহর আল্লাহ সম্পর্কে জানেন তাহলে আপনি একজন আলেম মানুষ, মানে আল্লাহ সম্পর্কে আপনি জাননেওয়ালা মানুষ। আরেফ বিল্লাহ, আল্লাহ সম্পর্কে পরিচয় যে দেয়, জানে, সে হলো আলেম। তার মানে আপনিও একজন আলেম ইনশাআল্লাহ। তাহলে এখানে আসেন একটু বাড়াই। আমাদের প্রথম পরিচয় হলো আল্লাহকে জানা। এখন আমরা তো সবাই জানি আল্লাহকে চিনি, আল্লাহ চিনা নিয়ে আমাদের কোনো দ্বিমত নাই, কোনো ইখতিলাফ নাই, কোনো মতভেদ নাই, আমরা সবাই আল্লাহকে চিনি। তো আল্লাহকে চিনেন, আপনার কি মনে আছে কত জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন পাপাচারের কারণে? এটা কি মনে আছে আপনাদের? আল্লাহ কত জাতিকে বানরে পরিণত করেছেন, এটা কি আপনার মনে আছে? কত জাতিকে শুধু বানর নয়, খবিসে পরিণত করেছেন। খবিস যেটা আমাদের কাছে ঘৃণিত একটা প্রাণী, মানুষকে খবিস বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই করেছেন যারা ঈমান আনে নাই, যারা নবীকে চিনে নাই, তাদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন খবিসে পরিণত করেছেন। শুধু তাই নয়, ফাতামাসনা আয়ুনাহুম, যারা দুনিয়াতে নতুন জেনার আবির্ভাব ঘটে ঘটিয়েছিল, যারা ছেলে ছেলে এবং মেয়েতে মেয়েতে যারা জেনায় লিপ্ত হওয়ার এই আবিষ্কার করেছিল পথ, ওই লূত আলাইহিস সালামের জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের চোখগুলোকে নাই করে দিয়েছিলেন। আমাদের মধ্যে অনেকে অন্ধ আছে। আমি আমার জীবনে, পড়াশোনার জীবনে অন্তত পাঁচজন ফ্রেন্ড পেয়েছি, বন্ধু, ক্লাসমেট, তারা অন্ধ। মদিনা বিশ্ববিদ্যালয় আটটা সেমিস্টারে পড়তে গিয়ে সেখানে আমি চার পাঁচজনকে পেয়েছি, পাঁচজনকে পেয়েছি, ওরা অন্ধ। তো অন্ধ হলে সমস্যা নেই, তার ট্রিটমেন্ট হতে পারে, ডাক্তারের কাছে যেতে পারে, কিন্তু আল্লাহ বলছেন ফাতামাসনা আয়ুনাহুম, আমি আল্লাহ তাদের চোখগুলোকে নাই করে দিয়েছিলাম। নাউযুবিল্লাহ। এই ক্ষমতা আল্লাহর আছে নাকি না এখন? তাহলে আমরা কি এখনো পাপাচারে লিপ্ত থাকবো নাকি ফিরে আসবো? ফিরে আস।